আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ করে মনে করেন যে একটু লাইভে বের হইলাম। আসলে ওই যে দেখতেছেন আমার পিছনের লোকটা ভিডিও করতেছি তো উনি হাসতেছে। আসলে হাসার অনেক কথা, ঠিক আছে? কারণ মনে করেন যে যেই পরিমাণ রোদ, আপনি বিশ্বাস করবেন না। আপনি বাহিরের রোদ দেখে অ্যানালাইসিস করেন যে কি পরিমাণ তাপমাত্রা হতে পারে। আজকে চলে প্রায় একান্ন ডিগ্রি, ঠিক আছে? আর অনেকে প্রশ্ন করেন ভাইয়া আমি কোথায় আছি? আমি আছি দুবাই আলাইন, ঠিক আছে? আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের রেমিটেন্স যোদ্ধা। তো আমি চাইবো আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, ঠিক আছে? আপনারা যদি আমাকে সাপোর্ট এবং ফলো যদি না করেন তাহলে কিন্তু আগাইতে পারবো না, ঠিক আছে? আমি চাইবো আপনারা সবসময় ভালোবাসা দিয়ে রাখেন আমাকে। আর আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে কিন্তু পারবো না উপরের দিকে উঠতে, ঠিক আছে? আপনারা যদি বেশি বেশি করে সাপোর্ট দেন তাহলে মনে করেন যে আমি উপরের দিকে উঠতে পারবো। আর আমি চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য। দেখেন আমি যদিও এখন দিনের বেলা আজকে বের হয়েছি, আজকে ঘুমাই নাই আমি, ঠিক আছে? না ঘুমানোর কারণ হলো আমি আসছি আপনাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আপনাদেরও যদি সময় করে আমার ভিডিওগুলো দেখেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন, ভিডিওগুলো মনে করেন যে শেয়ার করেন। এই যে আপনার এই দিকে দৃশ্যটা দেখেন, ঠিক আছে? পুরা আইফোনের ক্যামেরা, অন্যজন থেকে আইফোনটা ধার নিছে, কারণ টাকা নাই, আইফোন কেনার ক্ষমতা আমার কাছে নাই। পাঁচ হাজার টাকা আমি কোথায় পাবো, ঠিক আছে? তাই পারতেছি না। এমারতের পাঁচ হাজার দেরাম কিন্তু মাথায় রাখেন, বাংলাদেশের পাঁচ হাজার টাকা না ভাই আইফোন, ঠিক আছে? তারপরে অন্যজন থেকে আইফোনটা ধার নিয়ে আমি মনে করেন যে ভিডিও করতেছি, ঠিক আছে? তো আপনারা যদি মনে করেন যে সাপোর্ট দেন, ভালোবাসা দেন, ঠিক আছে, তাহলে আমি উপরের দিকে উঠতে পারবো। চেষ্টা করেন না ভাই, আমাকে সাপোর্ট দিয়ে একটু ভাইরাল করে দেন, ঠিক আছে? এরকম করে কেউ কখনো ভিডিও বানাবে না, এরকম রোদে ফুড়ি কেউ কখনো ভিডিও বানানো না, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পুরা রোদের মধ্যে আছি, প্রায় এখন।